মা বোনের যে সমস্যাটা, এরা স্বামীর কানের কাছে শুধু ঘ্যান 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 করে যে 200 টাকা ইনকাম করে কি বেড়াইছো তুমি, তোমার লগের ঘরের অমুকে হাজার হাজার টাকা কামাই করে, তার বউ কত ভালো চলে, এমন কথা বলেনি মা বোনেরা। মা আল্লাহর হস্তে আপনি মা জাতি, সম্মানের জাতি, আপনি আপনার সম্মান কমাইয়েন না মা। মা আপনি বড় ইজ্জতের জাতি, আপনি বড় সম্মানী জাতি, মা আপনার সম্মান আপনি কমাইয়েন না মা। যে মারা স্বামীর কাছে ইনকাম কম হওয়ার কারণে জ্ঞান জ্ঞান করেন, স্বামীর কানের কাছে বগর বগর করেন, স্বামীর জ্বালাতন করেন আপনার এটা দেওয়ার জন্য ওইটা দেওয়ার জন্য, মা আল্লাহর হস্তে আপনার এটার কারণে আপনার স্বামীর কামাই আরো বরকত কমে যায়। আপনার এই কথাগুলোর কারণে আপনার স্বামীর ইনকামে আরো বরকত কমে যায়। আপনি ওই আয়াতের উপর আমল করেন। আল্লাহ নিজে বলছে, আমি আল্লাহ কাউকে তার সাধ্যের চাইতে বেশি তারা চাপাইয়া দেই না। আপনার স্বামী 200 টাকা পাওয়ার যোগ্য, এজন্য আল্লাহ তার 2000 টাকা কামাই দেয় না। যদি যেদিন সে 200 টাকার চাইতে 2000 টাকা কামাই করার যোগ্য হবে, সেদিন আপনি আপনার স্বামীরে বললেন। আজকে সকালবেলা আমি আমার ঘর থেকে বাইর হইতেছি, আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে এই পর্যন্ত যথেষ্ট পরিমাণ দিছে, যা আমি মারা যাওয়ার পর আমার মা বাপ খাইয়া মরতে পারবে। আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ দিছে। আমি এটা নিয়ে অহংকার না, টাকা বলি না। আমি সকালবেলা ঘর থেকে বের হচ্ছি, বের হওয়ার সময় আমার একজন ভাই আছে, মাওলানা আব্দুল কুদ্দুস ভাই, ওনার ছেলের সুন্নতে খাতনা দাওয়াত দিতে আসবে। আমি গেছি ঘরে, যাই আমার আম্মারে কইলাম ফল টল কি আছে দেন। ওনার বাসায় গেলে উনি যে কোনো সময় একবার খুঁটিনাটি যা থাকে আমার নাস্তা খাওয়ায়, কারণ ওনাকে এটা বলে খাওয়াই দেখে খাওয়াবো না, আমার ঘরে আসতে একটা মেহমানদারির দরকার। তা আমি মাসে আমার ঘরে 4বার ফল কিনি, কয়বার? প্রতি সপ্তাহে একবার করে ফল কিনি, যতগুলা কিনি এক সপ্তাহ চলে। তা আমি যথেষ্ট পরিমাণ কিনা দেই, কিন্তু আমার মা আমার আজকে সকালবেলা কইতাছে ঘরে কিচ্ছু নাই। আমার মাথার রক্ত, মনে করেন পায়ের রক্ত যেটা মাথায় উঠাতে আমরা কই বলি, ঠিক আমার এমন হয়ে গেছে। আমি চিন্তা করলাম আমরাই না খাই, ঘরের মানুষ আসছে, এরারে ফল দিতেন না, এটা কেমন হইলো আমার কাছে। আমি কইলাম গতকালকে রাত্রে তো আপনার সাথে আমার কথা হইলো, আপনি তো আমার একবার বললেন না, বা আমি তো বাড়িতে আরো সারা গেছি গাই যে আপনি কিছু লাগবো কিনা ঘরের জন্য, আপনি তো আমার একবার কইলেন না। এখন তো আমি একটা লজ্জা পাইলাম, এটা কি করলেন আপনি? কারণ এই টাকা ইনকাম কইরা যদি আমি টাকাগুলারে, আপনি যদি এই ইনকাম করার পরে টাকা চাপেন, টাকা চাপেন, অনেকে আছে দেখবেন ইনকাম করে ঠিক খায় না, নিজের রুমুরে দেয় না, আসেনি? এগুলার কাজটা কয় কাজটা, এগুলা বখিল বখিল বখিল। এ বখিল মানুষগুলার সম্পদ কামাই করবে, কিন্তু সম্পদ দ্বারা কোনো শান্তি পাবে না। কথা বুঝতে পারছেন? এরা মরার সময় কষ্ট পায় মারা যাবো। আমার হুজুর কয়, হুজুর মাহফিলের লেগে চান্দা কালেকশন করতে এবছর বেশি কষ্ট হয়েছে আমার। আমি কই আরে কি করাম নে, গত বছর কালেকশনের সময় অনেক টাকা হয়েছে না? কয় হুজুর হয়েছে, কিন্তু না আমি কালেকশনের জন্য বলি নাই। আমি কেন বলছি, এ বখিলতা দেখাইলে আমার আব্বা আমার একদিন একটা কথা কইছে, আরে ভূত খাবা, খাবাইলে অসুবিধা নাই, খাবাইলে আল্লাহ দেয়, আল্লাহর কসম খাবাইলে আল্লাহ দেয়, খাবাইলে আল্লাহ দেয়। আমি দেখছি খাবাইলে আল্লাহ অনেক দেয়। আমি আগে যখন ওয়াজ মাহফিলে যাইতাম মানুষ আমারে 15, 20, 30 হাজার টাকা দিত, আলহামদুলিল্লাহ। অন গেলে সাউন্ড লাগে না, মানুষ আমার 40-50 হাজার টাকা হাতে বইটা দিয়ে দেয়।
এটা কেডাই আইয়েন আইয়েন, এটা কি হাদিসের কথা কয় না কি এর কথা আপনি শোনেন?
এটা কইছে কি লোকটা কইছে কি?
কি কথা কয় না শোনেন?
লোকটা কইছে কি?
দেখো, আল্লাহর প্রতি তাকওয়ার কথা বুঝাইতেছি। এ কথাটা হাদিসের বাইরের কোনো কথা আপনি বোঝান। তা আমি কইলাম এ বখিলামি করা যাবে না। সম্পদ ইনকাম করি খরচ করার জন্য, সম্পদ কামাই করি খরচ করার জন্য। তা আল্লাহ কাউকে তার সাধ্যের বাহিরে কোনো কিছু চাপায়া দেয় না। এই কথাটা বোঝাচ্ছি। আল্লাহর কোরআনুল কারীমের একটা আয়াত, আয়াতটা তেলাওয়াত করে দিমু, অনুবাদ না করতে পারলে এখানে জুতার বাড়ি খেয়ে যাওয়া লাগবো। ফাইজলামি শব্দ ব্যবহার করে এখানে। আল্লাহ তাআলা বান্দাদেরকে সতর্ক করছেন, সতর্ক করছেন, সতর্ক করছেন, কিন্তু আপনি বুঝেন না। বুঝেন না বিধে আপনার সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু আপনার শান্তি নাই। কেন শান্তি নাই? কারণ আল্লাহ তাআলার ওই নিয়ামত আপনি গ্রহণ করার যোগ্য ছিলেন, আল্লাহ আপনার দিছে, দেওয়ার পর সেই নিয়ামতের শুকরিয়া আদায় করেন নাই। আল্লাহ বলছেন ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলছেন তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমার ইবাদত করো। কিতা যে কইছে আজকে এশার নামাজ পড়ছে না, খবর লন।
নামাজ যদি হতো তোমার বিলে।
আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার নিয়ামত, এ বান্দারা নাফরমান হয়ে যাওয়ার কারণে আল্লাহ নিয়ামত কমাই দিছে, রোগ দিতেছে। আগে কি ডায়াবেটিস ঘরে ঘরে আসিল?
না,
প্রত্যেকের ঘরে ঘরে এখন ডায়াবেটিস আসতেছে।
সিজার ছাড়া বাচ্চা হইতো না।
সিজার ছাড়া বাচ্চা হইতো, বাচ্চা সুস্থ থাকতো, সবল থাকতো, এখন সিজার ছাড়া বাচ্চা হয় না। আলসার, গ্যাস্ট্রিক এগুলা ঘরে ঘরে হয়ে গেছে একমাত্র আল্লাহ তাআলার নাফরমানির পথে থাকার কারণে। আপনি কি মনে করেন? আমি একটা আয়াতের উপরে কথা বলছি, আমার এই আয়াতে কারিমার উপরের কথাটা আমি একটা আয়াত না, এ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এটা একটা পরিপূর্ণ আয়াত না, একটা আয়াতের খণ্ড বিশেষ, অংশ বিশেষ। শুধু এই আয়াতের ভার বহন করার যোগ্য আমরা না। আমরা মানুষ দাবি করি, আমরা আল্লাহর নিয়ামত খাই, আল্লাহ আমার এত নিয়ামত দিছে, এই নিয়ামতের অস্বীকার করতেছি আমরা। বলে হুজুর কি বলেন, আমি তো কখনো নিয়ামতের অস্বীকার করি না। আপনি মনে করছেন শুধু আল্লাহর দরবারে যাইয়া আপনি খাইতেছেন আর কইতেছেন আল্লাহ খাওয়াইছে, এটা নিয়ামতের প্রশংসা? জি না, আল্লাহ কোরআনে বলছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা আনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলছে ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযিনা যাহারা নাসুল্লাহ, আল্লাহরে ভুলে গেছে। আপনারা বলেন আল্লাহরে আপনার মনে আসেনি? যদি বলেন আপনারা মনে আছে, আমি প্রশ্ন করব কয়জন এশারের নামাজ পড়ছেন, কয়জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? কারণ আল্লাহরে যারা মনে রাখে তারা কোনোদিন নামাজ ছাড়ে না, আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন ইবাদত ছাড়ে না। ওয়াজ শুনবেন, ওয়াজ আমার কাছে আছে। বর্তমান সমাজের মানুষ কোরআন সুন্নাহর ওয়াজ শোনে না, কিচ্ছা কাহিনী না করলে ওয়াজের থেকে উঠে চলে যায়। আমি নিজে বুঝি, আমার মনে আছে 39টা হাদিস নিয়ে আমি গোলাপগঞ্জ সিলেটে ওয়াজ করছি, এরপরে আমি এই পর্যন্ত আর সিলেট গোলাপগঞ্জে মাহফিলে দাওয়াত পাইছি না। কেন? কোরআন হাদিসের ওয়াজ করছি। গজল না করলে, জিকির আজকার না করলে, ঘটনা কিচ্ছা কাহিনী না করলে আর দাওয়াত দেয় না। তা আমার এক ওস্তাদ রেদি কইলাম, হুজুর এমনি যদি করি মানুষ থেকে এত টাকা লইয়া যায়, হুজুর এটা তো আমি আল্লাহর কাছে জবাব দেওয়ান লাগবো, জিব্বা কাটবো আল্লাহ। ও শোনো, প্রত্যেক মাহফিলে পারলে মিনিমাম একটা সুন্নত শিখিয়ে দিয়ে এসো, যেটা মানুষ দৈনন্দিন জীবনে পালন করবে। আমি যে জুমার নামাজের কথাটা বলছি এটা আপনাদের জন্য কতটুকু জরুরি আপনারা নিজেরা দেখেন। মসজিদে ইমামের পেছনে 2 রাকাত নামাজ পড়া খুতবার সময় দৌড়াদৌড়ি করে মসজিদে ঢুকে 2 রাকাত পড়ে বাইর হয়ে চলে যায়। এই কথাগুলো কে বলবে আপনারে? বলে হুজুর আপনারা বলে, ইমাম সাহেব সব সময় বলে, কিন্তু আমি বলার কারণে ফানি ভাত আছে না, ফানি ভাত ফানি দিয়ে খাইলে যেমন লাগে, ফানি দিয়ে ফালাইয়া খাইলে এমন লাগে, কিন্তু লবণ দিলে মজা লাগে। এ ওয়াজ মাহফিল লবণ দেওয়ার জন্য, বাইরের একটা হুজুরাই না বললে মানুষ এটা গুরুত্ব দিবে, এই জন্য মাহফিল। আর নাহলে এমন মাহফিলে কোনো লাভ নাই। মসজিদে 54টা সপ্তাহ 56টা সপ্তাহ ইমাম সাহেব এর সাইডে ভালো ওয়াজ করে, আমরা কি ওয়াজ করি? আমরা শুধু শুধু টাকা দেন আপনারা, এমন ওয়াজের কোনো দরকার নাই। মসজিদের ইমাম সাহেবরা প্রতি বছরে আরো ভালো ওয়াজ করে, শুধু আমাদেরকে আনে। ওই যে বলছি ফানি ভাতে লবণ দিলে মজা লাগে, এই লবণটা দিয়ে মানুষকে শুধু আকর্ষিত করার জন্য। আমরা মুখের কথা শুনলে ভালো লাগবো। আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, আল্লাহর নাফরমানি বন্ধ করেন। আনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলছে আমি এদেরকে ভুলে রাখছি, আর এরা আনফুসাহুম, এরা নিজের কথা ভুলে গেছে। আল্লাহ নিজে বলছেন উলাইকা হুমুল ফাসিকুন, যারা নিজের কথা ভুলে গেছে, আল্লাহকে ভুলে আছে, আল্লাহর দেওয়া খাবার খায়, আল্লাহর দেওয়া হাত দিয়ে কাজ করে, আল্লাহর দেওয়া চোখ দিয়ে দেখে, আল্লাহর দেওয়া মুখ দিয়ে কথা বলে, এ বান্দাগুলা নাফরমানি করতেছে কিন্তু আল্লাহর ইবাদত করতেছে না। আল্লাহ কই উলাইকা হুমুল ফাসিকুন, এরা ফাসিক, এদেরকে ফাসিক বলছে আল্লাহ। সিদ্ধান্ত আপনার, ভালো হইলে আপনি নাজাত পাবেন, ভালো না হইলে আমি পাবো না। আমার দায়িত্ব বইলা দেওয়া, আমি আপনাকে বলছি, আমার দায়িত্ব বইলা দেওয়া, আমি বলছি।
ছোট বাচ্চা মানুষ, মাত্র ৮ বছর বয়স, মাত্র ৮ বছর বয়স। আব্বা, আপনি আমার ৭ বছর বয়সে বলছেন পুলসিরাত এবং জান্নাতের দূরত্ব মাত্র এক ফোঁটা চোখের পানি। আব্বা, আমি ওই কথাটার উপর আমল করছি। আর জাকারিয়া নবী বেহুশ হয়ে পড়ে গেছে। জাকারিয়া নবী আল্লাহর কাছে কয়, আল্লাহ, এত ছোট মানুষ কেমনে পালন করব? আল্লাহ নিজে আয়াত নাযিল করে বলছে যে আমি আল্লাহ কাউকে তার সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া, হোক এটা নবুয়ত, হোক এটা বেলায়াত, হোক এটা সম্পদ, কোনো কিছু আল্লাহ সাধ্যের বাহিরে দেয় না। এই জন্য আমি সবার কাছে বলবো, সম্পদ পাইছেন বখিলামি করেন না। মা বোন, আপনার স্বামীর 200 টাকা ইনকাম, জ্ঞান জ্ঞান করেন না। 500 টাকা ইনকাম, জ্ঞান জ্ঞান করেন না। 1000 ইনকাম, আলাদা কথা বললেন না স্বামীকে, যা দিবে শুকরিয়া আদায় করেন। দেখবেন আপনার টাকার অভাব হবে না, সম্পদের অভাব হবে না, আপনি সব দিক থেকে সুখী থাকবেন। তো জাকারিয়া পয়গাম্বরকে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জিগায়, বাবা, ও বাবা, আপনি কান্দেন কেন? জাকারিয়া পয়গাম্বর বলছে, সন্তান, আমি কান্না করি কেন তুমি প্রশ্ন করলা? বলে হ। বলে বাবা, প্রশ্ন করছি এই কারণে, আর কান্না করার কারণ জানতে চাইছি এই কারণে, আব্বা আপনি কেন কাঁদছেন? জাকারিয়া পয়গাম্বর বলছে, বাবা, আমি এতদিন নবুয়তের দায়িত্ব পালন করছি, আমি তোমারে কান্না করার কথা বইলা, আমি দুনিয়াতে কান্না করার কথা আল্লাহ আমারে ভুলে রাখছে, আমি কান্না করতেছি না। বাবা, জীবনে আমরা সবার গুনাহ আসেনি? বলেন, গুনাহ আসেনি? এই জীবনের গুনার কথা স্মরণ করেন। জীবনে অনেক গুনাহ করছেন, ওই সব গুনাহ আল্লাহ যেন ক্ষমা করে। জীবনের গুনার কথা স্মরণ করে করে চক্ষুটা বন্ধ করে আল্লাহ তাআলা একটু ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যাবেন। মোহাব্বতের আওয়াজে জবান খুলে জোরে জোরে আল্লাহকে ডাকবেন, যেন আল্লাহ আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। ছোট বাচ্চা যদি ৮ বছর বয়সে ৭ দিন একটানা কাইন্দা নবুয়ত পাইতে পারে, আমরা আল্লাহর বান্দারা আল্লাহর জিকির কইরা কলব পরিষ্কার কইরা বেলায়েত পাইতে পারি। মোহাব্বতের আওয়াজে জবান খুলে।